আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা আছি রাজশাহী কলেজে। আঠারোশো তিয়াত্তর সালে রাজা হরনাথ রায়চৌধুরীর মাধ্যমে রাজশাহী কলেজটি প্রতিষ্ঠিত করা হয়। রাজশাহী কলেজ বাংলাদেশের রাজশাহী শহরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো তিয়াত্তর সালে এই কলেজটি প্রতিষ্ঠা করা হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে রাজশাহী বাংলাদেশের তৃতীয় বৃহত্তম কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্নাতক ও স্নাতকোত্তর স্তরে ছয়শো পঁচাশিটি কলেজের মধ্যে দুই হাজার পনেরো সালের তথ্যভিত্তিতে রাজশাহী কলেজ বাংলাদেশের সেরা একটি কলেজ। বাংলাদেশে এই কলেজ সর্বপ্রথম মাস্টার ডিগ্রি প্রদান করা শুরু করে। কলেজটি রাজশাহী শহরে কেন্দ্রস্থলে রাজশাহী কলেজিয়েট স্কুল এর পাশে অবস্থিত। এই প্রাচীন কলেজের পাশে অবস্থিত হবার কারণে স্কুলটির নাম কলেজিয়েট রাখা হয়েছিল। এটি বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স ও সম্মান ডিগ্রি প্রদান করে থাকে। উনিশশো ছিয়ানব্বই সালে এই কলেজে উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্র নথিভুক্ত করা বন্ধ করা হলেও বর্তমানে দুই হাজার দশ এবং দুই হাজার এগারো শিক্ষাবর্ষে থেকে পুনরায় ভর্তি করা শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ সালে রাজশাহী কলেজ সহ চারটি কলেজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো তিয়াত্তর সালে জেলা স্কুলকে উচ্চ মাধ্যমিক কলেজে মর্যাদা দেওয়া হয় এবং এই বছর পাঁচজন হিন্দু ও একজন মুসলমান ছাত্র সহ মাত্র ছয়জন ছাত্রকে নিয়ে কলেজের স্কুলের সঙ্গে চালু হয় উচ্চ মাধ্যমিক শ্রেণী সমমাননায় F A first arts course. আঠারোশো আটাত্তর সালে এই কলেজে প্রথম গ্রেড মর্যাদা দেওয়া হয় এবং রাজশাহী কলেজের নামে নামকরণ করার সাথে সাথে একে কলকাতা বিশ্ববিদ্যালয় এর অধিভুক্ত করে এখানে বিএ কোর্স চালু করা হলে উত্তরবঙ্গে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয় রাজশাহী কলেজ। আঠারোশো একাশি সালে এই কলেজে স্নাতকোত্তর শ্রেণীর উদ্বোধন করা হয়। আঠারোশো তিরাশি সালে যোগ হয় বিএল কোর্স। উনিশশো নয় সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় নতুন আইন কলেজে তার চাহিদা মেটাতে না পেরে মাস্টার্স ও বিএল কোর্স অধিভুক্তি বাতিল করা হয়।